আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারার সাথে শেয়ার করলাম একটা ভিডিও, আমার কাছে অসাধারণ লাগছে। এখানের যে গেম খেলাধুলা বাচ্চাদের জন্য করা হয়েছে, বাচ্চারাও খেলাধুলা করতে পারবে, শিয়ান মানুষও খেলাধুলা করতে পারবে। এটার লোকেশনটা হলো গিয়া আম্বরখানা, সিলেট আম্বরখানা হাউজিং স্ট্রিটের গেটের পাশে স্বপ্নের উপরে, স্বপ্ন সুপার মার্কেটের উপরে পড়েছে। অসাধারণ এখানের পরিবেশ আপনারা দেখতে পাররা, খুবই সুন্দর এবং খুবই একটা মনোরম পরিবেশ। পাশে খুবই চমৎকার সুন্দর রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর সুন্দর শপ আছে, দেখতে পাররা আপনারা। সামনে অনেক সুন্দর রেস্টুরেন্ট, পাশে অনেক সুন্দর সুন্দর শপ হল আছে। আশা করি এখানে গেলে আপনাদের অনেক ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। অসাধারণ এটা একটা ভিউ। আমার মেয়ে খেলতেছে, মেয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে গিয়েছিলাম, আমার কাছে অসাধারণ লাগছে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে।